বিশ্বকাপের এখনও দুই সপ্তাহ বাকি থাকলেও টাইগাররা যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে আগেভাগে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ও বিশ্বকাপের দুইটি প্রস্তুতি ম্যাচ খেলবে শান্ত বাহিনী। তার আগে শুক্রবার বাংলাদেশ দল পৌঁছায় যুক্তরাষ্ট্রের জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল বিমানবন্দরে। দলের সবার চোখে মুখে ক্লান্তি থাকলেও ছিল হাসি মুখ। দলের সবাইকে বিমানবন্দরে একসাথে দেখা গেলেও মিলেনি shakib al hasan এর দেখা। লম্বা জার্নি করে শান্ত সৌম্যরা হিউস্টনের বিমানবন্দরে যখন প্রবেশ করেন, প্রত্যেকের চোখে মুখেই ছিল ক্লান্তির ছাপ। টিম বাস থেকে নামার সময় হাস্যোজ্জ্বল ছিলেন লিটন কুমার দাস ও মুস্তাফিজুর রহমান। বিমানবন্দর থেকে বাসে করে টিম টাইগার পৌঁছায় হোটেলে।
Five companies called Grant Thornton International as a financial analyst.
এর আগে বুধবার রাত একটা চল্লিশ মিনিটের ফ্লাইটে বাংলাদেশ দল উড়াল দেয় যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দর্শকদের ভিড় ঠেলে শান্ত লিটনরা প্রবেশ করেন এয়ারপোর্টে। তবে সেই ভিড়ের মধ্য দিয়ে প্রবেশ করতে দেখা যায়নি shakib al hasan ও মুস্তাফিজুর রহমানকে। বিশ্বকাপের মূল পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে নামার আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিনটি ম্যাচ খেলবে বাংলাদেশ। পাশাপাশি আরও দুইটি ম্যাচ খেলার সুযোগ থাকছে শান্ত বাহিনীর। হিউস্টনে একুশ, তেইশ ও পঁচিশ মে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে তিনটি ম্যাচ খেলবে শান্ত বাহিনী। এরপর বিশ্বকাপের প্রস্তুতিমূলক দুইটি ম্যাচ খেলবে বাংলাদেশ। একটিতে বাংলাদেশের প্রতিপক্ষ আসরের অন্যতম ফেভারিট ভারত, অপর ম্যাচটিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে সাকিব রিয়াদরা।
নাই কে? সাকিব। সাকিব নেই শুধু। সাকিব আজকে আসতেছে।
আটাইশ মে বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে বিশ্ব আসরের প্রথম প্রস্তুতিমূলক ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে টেক্সাসের গ্র্যান্ড প্রেইরি cricket স্টেডিয়ামে। একজন ভারতের বিপক্ষে ম্যাচ নির্ধারিত হলেও এই ম্যাচের ভেন্যু এখনও প্রকাশ করেনি আইসিসি। যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার আগে বাংলাদেশ দল পার করেছিল ব্যস্ত সময়। বুধবার সকালে অনুশীলন করেন mustafiz শরীফুলরা। এরপর যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে সাথে নিয়ে ক্রিকেটাররা অংশ নেন অফিসিয়াল ফটো সেশনের।
সামনে যাও আরো। আরো সামনে যাও, আস্তে আস্তে যাও।
না, কি এটা পাঠানো লাগবে?